Foysal Vlogs মানে অফার। আজকে সর্বনিম্ন ফ্রিজ দিব ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা। এই যে নেন ফ্রিজ ওয়ালটন 8 সিফটি ১২,০০০, মিনিস্টার ১৫,০০০ 8 সিফটি, ইকো প্লাস ১৪ সিফটি ১৫,০০০, আপনার সিঙ্গার ১০ সিফটি ১০,০০০। তারপরে এই যে দেখেন মার্সেল একবারে নিউ নতুন ইনটেক, কার্টুন মাটুন সব আছে, এটা ২৫,০০০। এটা হলো আপনার ২০,০০০। এটা আপনার এই যে ৮,০০০ টাকা অফার। এটা হলো আপনার ১৪,০০০, এটা হলো আপনার ১৭,০০০, এটা হলো আপনার ২৩,০০০, এটা হলো আপনার ১২,০০০। এই যে সিঙ্গার ১৪,০০০, সিঙ্গার ১৩,০০০, এলজি ১৪,০০০, মাইওয়ান ১২,০০০, এলজি ১৮,০০০, হাইসেন্স ১৬,০০০, এলজি ৯,০০০, হিটাচি ১০,০০০, এই ইলেকট্রা এটা হলো ৯,০০০, এটা ১২,০০০ টাকায় সিঙ্গার, ওয়ালটন ১৭,০০০, সিঙ্গার ৯,০০০, ডায়ো ৯,০০০, ওয়ালটন ১৬,০০০, ওয়ালটন ১৬,০০০, সিঙ্গার ১৪,০০০, বিকো ১৫,০০০, ডায়ো ১০,০০০। তারপরে কেলন ১২ ১৪ সিফটি এটা হলো ১৪,০০০, সিঙ্গার একবারে নতুন এটা হলো আপনার ২৮,০০০, ওয়ালটন ৩৪১ লিটার এটা আপনার ২০,০০০, এটা আপনার হলো ১২,০০০, ওয়ালটন ১৩,০০০, ওয়ালটন ১৫ সিফটি এটা হলো ১৭,০০০, এটা হলো ১৩,০০০, এটাও ১৩,০০০, এটা ১৬,০০০, এটা একবারে নতুন সিঙ্গার ১৪ সিফটি এটা হলো ২৮,০০০।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম সাভার বাইপাইল পুরাতন থানা স্থান হচ্ছে মার্কেট। এটা হচ্ছে এয়ার টাওয়ার, একটু দেখাই দেন ভাই, এয়ার টাওয়ার থানা মার্কেট। আর এখানে আপনারা আসলে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ফ্রিজ অর্ধেক দামে সেকেন্ড হ্যান্ড ফ্রিজের মার্কেট। আর সর্বনিম্ন পাচ্ছেন মাত্র ৮,০০০ টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের যে যিনি প্রোপাইটার হচ্ছে সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো প্রত্যেকটা ফ্রিজে তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, আর আপনাদের ফ্রিজগুলো তো সেকেন্ড হ্যান্ড।
সম্পূর্ণ ফ্রি। জি সেকেন্ড হ্যান্ড। তারপর একটা কথা হলো, অনেকজনে ফ্রিজ রিসিভ করতে চায় না, বিশেষের উপর ফ্রিজ পাঠাইছিলাম, তিনজনের বদলে দুইজন ফ্রিজ রিসিভ করে না, একজন করছে, এতে আমাদের অনেক মনে লজ্জা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনারা কোরিয়ার সার্ভিসের টাকাটা অ্যাডভান্স নেবেন,
শুধু অ্যাডভান্স নেবো ১৫০০ টাকা, তাও আপনার ফ্রিজ থেকে মাইনাস করে দেবো। কোরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ ফ্রি।
আবার ফ্রিজ দেবেন, আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি, আবার এটা কিন্তু মাইনাস করে দেবেন।
জি ফ্রি, জি জি
আর আজকে সর্বনিম্ন থাকছে ৮,০০০ টাকা ফ্রিজ এবং প্রত্যেকটা ফ্রিজে ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
৮,০০০ টাকা।
আমরা একটু পর পর একটু দেখাই যাই। সুমন ভাই, আজকে কোনটা দিয়ে শুরু করবো?
ওয়ালটন দিয়ে শুরু করবো, ৮ সিফটি একবারে ফ্রেশ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সবকিছু ওকে।
ওয়ালটন কত সিফটি? উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে। আচ্ছা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার হলো ১৫,০০০, ১৪,০০০, ১৩,০০০ না ১২,০০০, সারা বাংলাদেশ courier service free.
ফাইনাল আছে? আর পাশে একটা minister glass door কত সিফটি?
Minister glass door এটা হলো আপনার এই ৯ সিফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল অরিজিনাল, প্রাইস কেমন? এটা
এটা প্রাইস পড়বে আপনার ১৬,০০০, আপনার ১৫,০০০, ১৪,৫০০, সারা Bangladesh courier service free.
আছে? আর পাশে eco plus, উপরে হচ্ছে normal নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে?
Eco plus compressor original, জি কম্প্রেসার অরিজিনাল, দাম চাচ্ছে হলো ১৮,০০০ আর ১৫,০০০, ১৪,০০০ টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
দাম? ভিডিও দেখে আসলে ফয়সাল ব্লগ মানে অফার। পাশে একটা দেখি সিঙ্গার কত সেফটি ভাই?
সিঙ্গার এটা হলো আপনার ১০ সিফটি, নিচে নরমাল, গ্যাস Compressor original, Original.
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? original. দাম কেমন?
দাম চাচ্ছে এটা হলো আপনার 12,000, 11,000, 10,000, 9,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে আর ফাইনাল পাশে একটা মার্সেলের গ্লাস ডোর, আবার 3D প্রিন্ট,
একবারে নতুন, কাগজপাতি সব আছে।
মানে এটার কি নতুন কাগজপত্র সব আছে?
জি জি, অনলাইন করা আছে সব, এখনো কোনো কিছু খোলা হয় নাই, দেখেন সব কিছু আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ। এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আপনার 34,000 টাকা, আমরা দিচ্ছি 25,000,
আপনারা কেমন চাচ্ছেন? আছে আর
24,000, 23,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
24। পাশে একটা দিকে ওয়ালটনের, এটা কত সেফটি?
ওয়ালটনের এটা 350 লিটার।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
জি হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
দাম কেমন?
দাম চাচ্ছে আপনার 22,000,
একবারে দিয়েন ভাই।
21,000, 20,000 সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
21। পাশে একটা এলজির এক্সপ্রেস কুল, কত সেফটি?
এক্সপ্রেস কুল এটা হলো 12 সিফটি, এখনো ওয়াশ করা হয় নাই।
উপরে নরমাল, নিচে ডিপ, এখন ওয়াশ করেন নাই।
জি,
কন্ডিশন কেমন আছে?
Compressor original.
দাম
ফয়সাল ভাই এই যে 8,000-এর অফার, ফয়সাল ব্লগ মানে অফার।
এটা 8000 টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি আপনার ওয়ালটনের, এটা কত সেফটি?
ওয়ালটনের এটা হলো আপনার 12 সিফটি, একটা থাক নাই থাক দিয়ে দিব।
উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আর দাম
দাম চাচ্ছি এটা হলো 15,000, 14,000, 13,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আছে আর ফাইনাল। এটা কি ওয়ালটনের বেগুনি কালার, কত সেফটি?
বেগুনি কালার, এটা হলো আপনার এই 13 সিফটি,
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে তো বডির সাথে ফিক্সড।
নিচে নর্মাল। হ্যাঁ, ফিক্সড।
কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা 18,000, এটা হলো 17,000,
আছে আর ভাই ফয়সাল ব্লক মানে অফার থাকলে একবারে দিয়ে দিন।
16,500 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
পাশে একটা দিকে ওয়ালটনের গ্লাস ডোর, উপরে ডিপ, নিচে নরমাল, ভাই এটা নতুনই মতো কন্ডিশন।
ওয়ালটনের গ্লাস ডোর, নিচে নর্মাল, একবারে ফ্রেশ, 2 বছর ইউজ করা, কাগজপত্র নাই।
কাগজপত্র আছে? আচ্ছা, কাগজপত্র নাই। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো 25,000, 244 লিটার, 14 সিফটি।
আর ভিডিও ব্লগকে
ভিডিওর উপলক্ষে 24 না, একবারে 23,000 টাকা সারা বাংলাদেশ, 22,500 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
22.5-এ। আচ্ছা, এলজির এক্সপ্রেস কুল কত সেফটি?
এটা হলো 12 সিফটি।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট, পকেট টকেট সবকিছু ওকে।
জি, সবকিছু ওকে, Compressor original.
আর কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
দাম চাচ্ছি এটা হলো 15,000, 14,000, একবারে 12,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ফয়সাল ব্লক মানে অফার ভাই, একবারে দিয়েন। সুমন ভাই, এটা কি ফ্রিজ?
এটা ওয়ালটন ফ্রিজ, 14 সিফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
কত সেফটি? ভিতরে দেখান। উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
নিচে ডিপ। জি, Gas compressor original.
কন্ডিশন কেমন আছে? Price?
Price এটা চাচ্ছি হলো 18,000, 17,000, 16,000, 15,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে আচ্ছা। সুমন ভাই, এটা কি ফ্রিজ?
15 সিফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ওয়ালটনের, থাক নাই থাক দিয়ে দিব, অরিজিনাল।
ওয়ালটনের, উপরে ডিপ, নিচে নরমাল, মানে অরিজিনাল। দাম কেমন?
ফয়সাল ব্লক মানে অফার 18,000, 18,000 না 16,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
সিঙ্গারের কত সেফটি?
সিঙ্গার এটা হলো 14 সিফটি, ফয়সাল ব্লক মানে অফার।
উপরে ডিপ, নিচে নরমাল।
এটা দিয়ে দিচ্ছি 14,000 না 13,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
বেকো, উপরে নরমাল নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে?
ভিকো, ভিকো নিচে ডিপ, Compressor original.
কত সেফটি?
এটা হলো 14 সিফটি।
দাম?
ফয়সাল বলক মানে অফার, দাম দিয়ে দিলাম 18,000, 18,000 না 15,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
এটি কি ডায়ো?
যাই হোক, জি হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট, কন্ডিশন কেমন আছে? কত সেফটি?
এটা হলো 12 সিফটি। ফয়সাল বলক মানে অফার দিয়ে দিলাম এটা 14,000, 14,000 না 11,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
এটা কি গ্যালন?
গ্যালন 12 সিফটি।
কত সেফটি? উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আর দাম?
এটা একবার গ্যাস আপডেট করা। এটা দাম চাচ্ছে হলো 15,000, 14,000, 13,000 টাকায় দিয়ে দিলাম সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে সিঙ্গারের গ্লাস ডোর, উপরে ডিপ নিচে নরমাল, মানে কাগজপত্র সহ কোম্পানির গ্যারান্টি আছে।
ভাই একবারে নতুন, এই যে দেখেন সব কিছু আছে, সব আছে, সব। হ্যাঁ হ্যাঁ, কোম্পানি হয়তো গ্যারান্টি নাও দিতে পারে, এক ফ্যাক্টরি এই শোরুম থেকে নিয়ে আসছি, শোরুম ডিসপ্লে।
আচ্ছা দাম কেমন যাচ্ছে? আচ্ছা দাম
এটা দাম চাচ্ছি একবারে মার্কেট প্রাইস 42,000 টাকা, আমরা 42 না 30,000 টাকা, 30 না 28, 27,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আছে? আচ্ছা পাশে একটা ওয়ালটনের কত সেফটি?
এটা হলো আপনার 18 সিফটি।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
জি একবারে দেখেন, হ্যাঁ একবারে দেখেন বরফ।
আচ্ছা কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
দাম
দাম চাচ্ছি হলো 22,000, 22,000 না 20,000, আর আপনার 19,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আছে? আর পাশে একটা দিকে ভিটামিন কত সেফটি?
ভিটামিন, এটাও 8,000 টাকায় 12 সিফটি ভিটামিন, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
8000 টাকায়। এটা কি ইকো প্লাস এলজি
ইকো প্লাস, হ্যাঁ এটা 11,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
11,000 টাকায়।
এটা হলো ক্যালকুলেটর ইটালিয়ান, এটা হলো 14 সিফটি, কম্প্রেসার অরিজিনাল।
কত সেফটি? উপরে নরমাল নিচে ডিপ। আচ্ছা দাম?
ফয়সাল বলক মানে অফার, এটাও দিয়ে দিলাম 11,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
এটা কি ওয়ালটনের?
এটা ওয়ালটনের, এটা 12 সিফটি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল সবকিছু।
কত সেফটি? উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের অরিজিনাল। দাম কেমন?
দাম চাচ্ছি এটা হলো 15,000, 15,000 না, ফয়সাল বলক মানে অফার, যারা ফয়সাল বলক থেকে নিবে একবারে 13,000 টাকা দিয়ে দিলাম সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
13,000-এ। ওয়ালটনের কত সেফটি?
এই যে 15 সিফটি দেখেন, জাহাজ, সবকিছু ওকে, কম্প্রেসার অরিজিনাল।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে? দাম?
দাম চাচ্ছি এটা 18,000, 18,000 না 15,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
পাশে একটা দেখে সে লাল খয়েরি, কি ফ্রিজ, কোন কোম্পানি ভাই?
লাল খয়েরি, এটা হলো আপনার ওয়ালটন, Compressor original.
আচ্ছা কন্ডিশন কেমন আছে? আর কত সেফটি?
এটা হলো 12 সিফটি, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি 15,000 টাকা, 15 না 13,000 দিয়ে দিলাম যান।
দাম 13,000-এ।
হ্যাঁ ওয়ালটনের এটা হলো 12 সিফটি।
ওয়ালটনের কত সেফটি? উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে, condition original.
জি হ্যাঁ, gas compressor original, Original.
দাম?
দাম চাচ্ছি এটা হলো 15,000, 15 না 14, 13,500 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ওয়ালটনের কত সেফটি?
ওয়ালটনের এটা হলো 14 সিফটি, নিচে নরমাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সবকিছু ওকে।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
এটা চাচ্ছে হলো 18,000, 18 না 17 না 16,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস, 15,500 দিয়ে দিলাম ফয়সাল বলক মানে অফার।
আচ্ছা 15.5। আচ্ছা সিঙ্গারের গ্লাস ডোর ভাই, এটাও কি নতুন ফ্রিজ?
সিঙ্গারের গ্লাস ডোর, এটাও নতুন,
মানে কোম্পানির কাগজপত্র সবকিছু আছে।
সবকিছু আছে।
আচ্ছা এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস 42,000 টাকা আছে, আমরা চাচ্ছি 30,000 টাকা, 30,000 না একবারে দিয়ে দিলাম 26,000 টাকা সারা বাংলাদেশ,
আপনারা কেমন যাচ্ছেন? আর 26,000-এ।
ডেলিভারি ফ্রি।
Delivery free.
আচ্ছা, পাশে একটা ওয়ালটনের লাল খড়ি।
এটা শুধু স্ট্যান্ডটা না, এই জন্য 1000 টাকা কম।
আচ্ছা, কত সেফটি?
এটা হলো 12 সিফটি, নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে?
থাক দিয়ে দিব, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আর দাম কেমন আছে?
দাম চাচ্ছে এটা হলো 15,000, 15,000 না 14,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও গুলোকে সুমন ভাই, এটা কি ফ্রিজ?
এটা সিঙ্গার ফ্রিজ ভাই, এটা হলো 14 সিফটি ফ্রিজ সিঙ্গার,
সিঙ্গারের কত সেফটি? 14 সেফটি। ভিতরে একটু দেখান, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
কম্প্রেসার অরিজিনাল, সবকিছু ওকে, কন্ডিশন কম্প্রেসার অরিজিনাল।
আর কন্ডিশন? আর দাম কেমন যাচ্ছেন?
Foysal Vlogs মানে অফার, এটা 15,000, 15 না 14 না 13, 12,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস, 12,000।
12,000-এ। আচ্ছা, পাশে সিঙ্গারের ব্লু কালার, কত সেফটি?
সিঙ্গারের ব্লু কালার, এটা হলো 12 সিফটি।
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, কম্প্রেসার অরিজিনাল, এটা কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
12 না, ফয়সাল ব্লক মানে অফার, 12 13,000 টাকা দিয়ে দিলাম, 12,000 টাকা সারা বাংলাদেশ courier service free.
Suman ভাই, এলজির
এলজি ফ্রিজ, অর্ধেক ডিপ অর্ধেক নরমাল, লাল গরু, জি, Compressor original.
কত সেফটি? উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি এটা হলো 15,000 টাকা, 14,000, 13,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও ব্লকে আচ্ছা,
এই যে আরেকটা দেখেন মাইওয়ান, এটা হলো 12 সিফটি, নিচে ডিপ, কম্প্রেসার অরিজিনাল, 15,000 টাকা, 12,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
my on কত সেফটি? উপরে নরমাল, নিচে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন? অফার আছে? আচ্ছা, এলজির কত সেফটি?
এই যে 350 লিটার দেখেন এলজি,
নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
সবকিছু ওকে, কম্প্রেসার Original, Original.
কন্ডিশন কেমন? original. আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছে এটা হলো 22,000 টাকা, 20,000, যান 18,000 টাকা না 17,000 টাকা সারা বাংলাদেশ courier service free.
আর ভিডিও উপলক্ষে আছে আর Hisense কত সেফটি?
Hisense, এটা হলো আপনার এই 11 সিফটি, নিচে ডিপ,
আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ, 3 ডয়ারের। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
Compressor original, অরিজিনাল।
original. আর দাম?
এটা দাম চাচ্ছি হলো আপনার 18,000, 16,000 টাকা, 15,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, এটা কি এলজি?
এলজি, এটা হলো আপনার 12 সিফটি,
কত সেফটি? উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট ওকে।
সবকিছু ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা আপনার হলো 15,000 টাকা, 14,000 না 12,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও দেখে আসলে সুমন ভাই, কি ফ্রিজ?
এই যে সিঙ্গার, জি, gas compressor original, original glass door.
সিঙ্গারের কালো গরু, উপরে নরমাল, নিচে deep, original. দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো 20,000, 18,000, 17,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও গুলোকে। আর এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো ওয়ালটন, নিচে নরমাল, হ্যাঁ ওকে আছে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ওকে আছে?
এটা ফয়সাল ব্লক মানে অফার, এটা দিয়ে দিচ্ছি আপনার একবারে 12,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
কন্ডিশন কেমন? কত? সুমন ভাই, স্যামসাং ব্র্যান্ডের কত সেফটি?
হ্যাঁ, এটা হলো 12 সিফটি, নিচে ডিপ, এটা গ্যাস আপডেট করা।
আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ, কত সেফটি? কন্ডিশন কেমন আছে?
এটা চাচ্ছে হলো আপনার 12,000 টাকা না 10,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস।
স্যামসাং এর কত সেফটি?
স্যামসাং একবার গ্যাস আপডেট করা, হ্যাঁ কম্প্রেসার অরিজিনাল, Compressor original.
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট, একবার আপডেট করা। আচ্ছা, দাম?
দাম চাচ্ছে এটা হলো 15,000, 15 না 14 না, একবারে 12,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস।
এটা কি
এটা হলো আপনার এই ক্যালকুলেটর, নিচে ডিপ।
আচ্ছা, উপরে নরমাল নিচে ডিপ, কত সিফটি?
এটা হলো 12 সিফটি, কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন, দাম?
এটার দাম চাচ্ছি 15 না 14 না, একবারে 11,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, তোশিবার কত সেফটি ভাই?
তোশিবা 3 ডোর, 3 ডোর, এটা হলো 16 সিফটি, 16 না 17 সিফটি।
3 ডোর, উপরে ডিপ, নিচে নরমাল, নিচে আরেকটা নরমাল, মানে দুইটা হচ্ছে নরমাল, নন পোস্টেড।
হ্যাঁ, যাদের হ্যাঁ হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর প্রাইস
প্রাইস চাচ্ছে এটা হলো 20,000 টাকা, 17,000 টাকা, 15,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আছে আর ফাইনাল? আচ্ছা, এটা কি ডায়ো?
আরেকটা আছে, এই যে দেখেন ডায়ো,
ডায়ো কত সেফটি বলেন? উপরে ডিপ নিচে নরমাল, ভিডিও কলে দেখার সুযোগ আছে।
নিচে নরমাল, জি আছে, কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম চাচ্ছে এটা হলো 15,000 টাকা, 14, 13,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
15। স্যামসাং এর কত সেফটি?
এটা হলো 14 সিফটি, নিচে নরমাল, ওকে আছে।
আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ওকে আছে? কন্ডিশন
এটা পকেট, এই পকেটটা নাই খালি।
পকেট নাই। আর দাম
জি, কন্ডিশন কম্প্রেসার অরিজিনাল। এটা দাম চাচ্ছে হলো 18,000, 18 না 15 না, একবারে 14,000, 12,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
12,000-এ। আচ্ছা, ওয়ালটনের বেগুনি কালার কত সেফটি?
ওয়ালটন, এটা হলো 14 সিফটি, নিচে নরমাল, ওকে আছে, কম্প্রেসার অরিজিনাল।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ওকে আছে? কন্ডিশন, দাম কেমন আছে?
দাম চাচ্ছে 20,000 টাকা, 18,000, 17,000 সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও ব্লকে আছে।
এই যে হিটাচি দেখেন, হিটাচি, জি, নিচে নরমাল।
এটা কি ভাই? হিটাচি, উপরে ডিপ নিচে নরমাল, কত সেফটি?
এটা হলো 10 সিফটি, কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন? দাম
দাম চাচ্ছি এটা হলো 15,000, 14,000, 13,000, 12,000 টাকা সারা বাংলাদেশ, জান 11,000 টাকায় সারা বাংলাদেশ।
আছে আর 11,000-এ। এই কেলভিনেটর কত সেফটি?
এটা হলো আপনার 14 সিফটি, জি, এটা আপনার কন্ডিশন অরিজিনাল কম্প্রেসার।
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম চাচ্ছি এটা হলো 14,000, 14,000 না, ফয়সাল বলক মানে অফার, এটা 9,000 টাকায় দিয়ে দিলাম 14 সিফটি, হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
14, 9,000 টাকায় ডেলিভারি ফ্রি। এটা কি ভাই?
এটা হলো আপনার silver steel body, এটা হলো সিঙ্গার ব্র্যান্ডের, নিচে নরমাল, হ্যাঁ সবকিছু ওকে।
steel body, কোন ব্র্যান্ডে? আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আর প্রাইস
এটা আপনার ওই একবার গ্যাস আপডেট করা। এটা প্রাইস চাচ্ছি আপনার 18 না 16 না, একবারে 15,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, সারা বাংলাদেশ।
15,000 টাকায় ফ্রি। আচ্ছা, এই একটা দেখি ভাই, ওয়ালটনের কত সেফটি?
ওয়ালটনের এটা হলো আপনার 14 শিফট, এই সরি, হ্যাঁ ওকে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একবার গ্যাস আপডেট করা।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ওকে আছে? কন্ডিশন, দাম?
এটা দাম চাচ্ছি হলো 18,000, 18 না একবারে 16,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
এটা কি সিঙ্গারের? কত সেফটি?
সিঙ্গারের দেখেন একবারে ফ্রেশ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
উপরে ডিপ নিচে নরমাল, কত সেফটি?
এটা হলো 10 ফিফটি অরিজিনাল।
কন্ডিশন অরিজিনাল, দাম কেমন?
দাম চাচ্ছি হলো 14,000 টাকা, 12,000, 11,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও ব্লকে আছে আর
যান 10,000 টাকায় দিয়ে দিলাম সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস।
এই 10,000-এ। আচ্ছা, এটা কি ডায়ো?
এটা ডায়ো, এটা ডায়ো হলো এই যে একবারে দেখেন বড়,
কত সেফটি? আচ্ছা, নন পোস্টের উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম চাচ্ছে এটা আপনার হলো 15,000 টাকা, 15 না আপনার 14, একবারে 12,000 টাকায় সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
ভিডিও ব্লকে সুমন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
জি, আসার সুযোগ আছে।
আপনাদের এই ফ্রিজগুলো অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বনিম্ন 1500 টাকা, 1500, 2000।
1500 টাকা অ্যাডভান্স করলে আপনারা মাল পাঠিয়ে দেবেন 64 জেলায়।
জি, তারপরে কোরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ ফ্রি, শুধু অর্ডার কনফার্মের জন্য 1500 টাকা দিতে হয়।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা সাভার বাইপাইল, আশুলিয়া থানা, এই যে থানা সংলগ্ন এআর টাওয়ার, পাশে বিরিয়ানি হাউস, উপরে শাহজালাল ইসলামিক ব্যাংক, নিচে ফাতেমা এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা হলো 01959384419। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারবেন, ভিডিও কল দিয়েও দিতে পারবেন এবং সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ আসতেও পারবেন।
আপনাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল।
বাইপাইল, আশুলিয়া থানা, এআর টাওয়ার।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।